নমস্কার বন্ধুরা, Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলছে কার্তিক মাস। এই কার্তিক মাসে অশ্বত্থ গাছের তলায় যারা এখনো পর্যন্ত দীপদান করেননি, কার্তিক সংক্রান্তি অর্থাৎ আগামী 17ই নভেম্বর কার্তিক সংক্রান্তির দিন অবশ্যই অশ্বত্থ গাছের গোড়ায় দীপদান করে নিজেদের নিজেদের মনস্কামনা, নিজের মনের ইচ্ছা বলে পরিপূর্ণ করুন। স্বয়ং ভগবান বিষ্ণু আপনাদের সকল প্রকার মনস্কামনা, মনোবাসনা পূরণ করবে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি সকল বন্ধুদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। প্রথমে জানিয়ে দেই কার্তিক মাস কেন এত গুরুত্বপূর্ণ। কার্তিক মাস হলো ভগবান শ্রী বিষ্ণু, পালনকর্তা শ্রী বিষ্ণুর প্রিয় মাস হচ্ছে এই কার্তিক মাস। এই কার্তিক মাস জুড়ে যেমন দেবদেবীর আরাধনা করা হয়, ঠিক তেমনি বিষ্ণু দেবের আরাধনা করলে, দীপ দান করলে শত শত পুণ্য জন্মে লাভ করা যায়, অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়, মোক্ষ লাভ করা যায়। এই কার্তিক মাসে যদি কেউ সূর্যোদয়ের আগে স্নান করতে পারে, বিশেষ বিশেষ তিথি যেমন একাদশী, বৃহস্পতিবার, সংক্রান্তি, পূর্ণিমা, এই সমস্ত দিনগুলিতে সূর্যোদয়ের আগে স্নান করলে তাহলে তিনি মোক্ষ লাভ করতে পারেন। কার্তিক মাসের প্রত্যেক দিন দীপ জ্বালানোর, দীপ দান করার একটি রীতি রয়েছে, যার ফলে পূর্বপুরুষদের উদ্দেশ্যে, নানা দেবদেবীর উদ্দেশ্যে দীপ দান করলে আমাদের শত জন্ম ধরে অর্থপ্রাপ্তি ঘটে, সারা জীবন ধরে পজিটিভিটি বজায় থাকে। এক কথায় বলতে গেলে অন্ধকার কাটিয়ে আলোকময় পরিবেশ আমরা তৈরি করতে পারি এবং মা লক্ষ্মী দেবীকে আগমন জানাতে পারি। আপনারা কার্তিক সংক্রান্তির দিন একটি কাজ করবেন, প্রদীপ জ্বালান আপনাদের চৌকাঠে এবং মুখ্য দরজায়, এতে মা লক্ষ্মী দেবী খুবই প্রসন্ন হবেন। কিভাবে প্রদীপটি জ্বালাবেন? আপনারা যখন সন্ধে দেবেন, ঠাকুরের স্থানে তো একটি প্রদীপ জ্বালাচ্ছেন, তার সাথে সাথে তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। সকলেই জানেন উত্থান একাদশীতে তুলসী মহারানীর বিবাহ হয়। এই দিন ঘিয়ের প্রদীপ জ্বালালে বৃন্দা দেবী তুলসী মহারানী খুবই প্রসন্ন হয়, সেই গৃহে কখনো অর্থের অভাব হয় না। তুলসী তলায় জ্বালাবেন, বাড়িতে ঠাকুরের সামনে জ্বালাবেন, আর মুখ্য দরজায় দুটি প্রদীপ জ্বালিয়ে দেবেন। প্রদীপে অবশ্যই ঘি দিয়ে জ্বালাতে হবে এবং তার মধ্যে দুটো পদ্মবীজ দিতে পারেন। মা লক্ষ্মী দেবী কখনোই আপনার গৃহ থেকে যাবে না, সেই গৃহে মা লক্ষ্মী দেবী আসবেনই আসবেন।
এমনই জোর এই পদ্মবীজের। মা লক্ষ্মী দেবী এখানে আসবেনই আসবেন। মা লক্ষ্মী দেবীর পদ্মবীজ অত্যন্তই প্রিয় একটি জিনিস। অন্তত 3টে দিন কার্তিক মাসের একাদশী, পূর্ণিমা ও সংক্রান্তির দিন আপনারা এই প্রদীপটি অবশ্যই জ্বালাবেন। পদ্মবীজটা ওই রকমই থাকবে, শুধু প্রদীপের সলতে চেঞ্জ করে আপনারা 3 দিন অবশ্যই একবার জ্বালিয়ে দেখুন বন্ধুরা। আপনারা মা লক্ষ্মী দেবীর কৃপা কিভাবে পাবেন মাসের মধ্যেই বুঝতে পারবেন। দ্বিতীয়ত, যারা মনের ইচ্ছে পূরণ করতে চান, এই কার্তিক মাসে যেখানে প্রদীপ দান করবেন, দীপ দান করবেন, শুভ ফল লাভ করা যায়। বাড়ির আশেপাশে যে কোনো মন্দির পাবেন, বিষ্ণুর মন্দির হোক, রাধাকৃষ্ণের মন্দির হোক, নারায়ণের মন্দির হোক, মহাদেবের মন্দির, গণেশজির মন্দির, বজরংবলীর মন্দির হোক, যেই মন্দির আপনার বাড়ির কাছাকাছি থাকবে, 11 দিন পর পর সন্ধেবেলা 5টি করে প্রদীপ নিয়ে ওই মন্দিরে দান করে আসুন। কার্তিক মাস থেকেই শুরু করুন। এখনো পর্যন্ত যারা মন্দিরে দীপদান করেননি তারা এখনই মন্দিরে দীপদান করুন। এই দীপদান সর্বশ্রেষ্ঠ, তাই যারা এখনো পর্যন্ত করেননি এই সুযোগ এক বছরের জন্য হাতছাড়া হয়ে যাবে। দীপদান কার্তিক মাসে সর্বশ্রেষ্ঠ দান, তাই আপনারা অবশ্যই কাছাকাছি মন্দিরে 5টি করে প্রদীপ, আপনারা 5টি মাটির প্রদীপ নেবেন, সেটি অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, আর সেই 5টা প্রদীপের মধ্যে সাদা সর্ষে দিয়ে নেবেন। 5টা প্রদীপ মন্দিরে জ্বালিয়ে সোজা বাড়িতে চলে আসুন। কারো সাথে কথা বলবেন না, পিছু ফিরে দেখবেন না, কারো দিকে তাকাবেন না। সোজা বাড়িতে এসে বাড়ির চৌকাঠে দরজার উপরের দিকটা অর্থাৎ আপনার বাড়িটা দর্শন করবেন। ঠাকুরের দর্শন করে সোজা আপনার বাড়ির দর্শন করুন। আপনার সকল প্রকার মনের ইচ্ছে মনস্কামনা ঠাকুরের মন্দিরে গিয়ে বলে আসবেন। পরপর 11 দিন এই কাজটি আপনাদের করতে হবে। যে কোনো মন্দিরে আপনারা এই কার্তিক মাসে সর্ষের প্রদীপ দান করতে পারেন। যে কোনো মনস্কামনা আপনাদের পূরণ হবেই হবে। এবারে আসি বন্ধুরা অশ্বত্থ গাছের গোড়ায় প্রদীপ জ্বালানো নিয়ে। যে কোনো শনিবার অশ্বত্থ গাছের গোড়ায় প্রদীপ দান করতে পারেন। কার্তিক মাসে সংক্রান্তির দিন আপনারা হাতছাড়া করবেন না এই দিনটি। এই অশ্বত্থ গাছের গোড়ায় আপনারা একটি দীপ এই সংক্রান্তির দিন আপনারা অবশ্যই জ্বালিয়ে দেবেন। বলা হয়ে থাকে অশ্বত্থ গাছে স্বয়ং 33 কোটি দেবতার বাস। সমস্ত রকম সমস্ত কিছু ফল পাওয়া যায় এই অশ্বত্থ গাছে।
পুজো করলে, প্রদীপ দিলে। আপনারা এই অশ্বত্থ গাছের গোড়ায় বেজোড় 11টি, 21টি, 31টি, 51টি এরকমভাবে আপনারা প্রদীপ নিয়ে যাবেন। অন্তত কম করে হলেও 21টা প্রদীপ আপনারা জ্বালিয়ে দেবেন। নিজের ইচ্ছে মনস্কামনা পূরণ করতে, ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে 21টি প্রদীপ নেবেন। অশ্বত্থ গাছের গোড়ায় প্রদীপ জ্বালিয়ে দেবেন। অশ্বত্থ গাছের গোড়ায় প্রদীপ জ্বালানো মানেই হলো সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে হবে। মাটির প্রদীপ সবসময় অশ্বত্থ গাছের গোড়ায় জ্বালাতে হয়। আর মন্দিরে সব থেকে শুভ বলে মনে করা হয় মন্দিরে প্রদীপ দানকে। সন্ধেবেলায় আপনারা এই কাজটি করবে। ওং নমো নারায়ণ বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে। অশ্বত্থ গাছের গোড়ায় প্রদীপ জ্বালিয়ে মনের ইচ্ছে জানিয়ে প্রণাম করুন। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রও আপনারা জপ করতে পারেন। আপনারা এই কাজটি করে দেখুন বন্ধুরা। আপনারা 7 দিনের মাথায় যদি আপনারা সাকসেস না পান তাহলে বলবেন। আমার কমেন্ট বক্স তো খোলাই রইল আপনাদের জন্য। আপনাদের সকল মনস্কামনা অবশ্যই পূরণ হবে। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের খুব ভালো লাগলো। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা নোটিফিকেশান বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।